একদম ডাইরেক্ট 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 লাইন।
চোষা চোষা মিষ্টি হবে।
আয় হায় আয় হায়, বিসমিল্লাহ। এই হায় আয় হায় রে ভাই, মিঠা রে। এ মিরাজ, আমার 2 লাখ লস হোক, আগের মানুষের খাওয়াই গেলে।
নওগাঁ সাপাহারের দর্শক দেখতে পাচ্ছেন বড় সাইজের যে রূপালী আম, এটা 95 টাকা। এটা হচ্ছে পাইকারি বাজারের দাম, খুচরা।
জি, এটা 90।
এইটাও 90।
হ্যাঁ, ওই যে ওইটা 85।
আচ্ছা আচ্ছা, দেখবো আমরা। এইটা হচ্ছে 90 টাকা করে। আচ্ছা, আর এইটা কত করে?
এটাও 85।
85 টাকা।
হ্যাঁ
85 টাকা। এটা তো অনেক মিষ্টি হবে।
হ্যাঁ, মিষ্টি ম্যাঙ্গো।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এটা কত ভাই?
এটা 130।
130 টাকা। এটা চাষ হয় কোথায়?
এটা আবার নগা সাপার।
নওগাঁ সাপাহারে চাষ হয়। এটা হচ্ছে 130 টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, পাতলা।
ভিতরে বিসিটা কেমন এগুলার? একদম পাতলা।
জি,
আচ্ছা, এটা দুই পিসে কি কেজি হয়?
2 পিস কেজি।
দুই পিসে কেজি হবে। এটা হচ্ছে 130 টাকা করে দর্শক ব্যানানা ম্যাঙ্গো। এইটা 75 টাকা করে না?
হ্যাঁ,
এটাও নওগাঁ সাপাহারের, এটাও নওগাঁ সাপাহারের। এটা হচ্ছে 75 টাকা করে, 75 টাকা করে।
75 টাকা।
আর এই কর্নারেরটা ভাই একই দাম।
এইটা একই লট, একই লট।
এই দুইটা এক লট, আবার এই দুইটা এক লট নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা এক লট। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বাদামতলীতে বিশাল এক আমের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে কিভাবে দর্শক আজকের বাজারে দেশি আমগুলো দর্শক আজকে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ করিম হোসেন।
আচ্ছা, তো আমের দাম কেমন আজকে?
জি, আজকে আমের বাজার একটু কম, সীমিত আকারে কম আজকে।
আজকে একটু কম, কারণটা কি ভাই?
হ্যাঁ, কারণটা আজকে ওদিকে বাজারটা একটু এদিকে দুজন বৃষ্টি গেছে তো, এই কারণে বাজারটা এদিকে একটু কম।
হুম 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 হুম
দোকানদার আজকে একটু কম, দোকানের আমদানিটা কম আর কি, দোকানদারের আমদানি কম আজকে।
হুম হুম এই আচ্ছা, আমদানি কম। আচ্ছা, আমরা এই সামনে দেখতেছি আপনার এখানে রূপালি আম আছে।
হ্যাঁ জি,
রূপালি আম একদম বিগ সাইজের ভাই, বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো কত করে?
এগুলো আজকে 95 টাকা বিক্রি করছি।
এইটা 95 টাকা। এটা তিন চালির, এটা তিন চালির 95 টাকা।
জি জি,
আচ্ছা, এটা কি নওগাঁ সাপাহারের?
হ্যাঁ হ্যাঁ, সাপার, নগর সাপার।
নওগাঁ সাপাহারের দর্শক দেখতে পাচ্ছেন বড় সাইজের যে রূপালী আম, এটা 95 টাকা। এটা হচ্ছে পাইকারি বাজারের দাম, খুচরা বাজারে আরো বেশি হবে।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এইগুলো তিনটে একই দাম।
হ্যাঁ, না, এক একটার এক এক দাম আছে।
আচ্ছা, আর এইটা কত করে?
এটা 90 টাকা।
এইটা হচ্ছে 90 টাকা। আচ্ছা, এটা তো দুই পিস তিন পিসই কেজি হবে, তিনটাই কেজি হয়, তিনটাই কেজি হয়।
আর 3টা কেজি। জি, 3টা কেজি।
এটা নওগাঁ সাপাহারের আম, নওগাঁ সাপাহারের।
নগা সাপার, এখানে যা আছে আমার নগা সাপারের।
এটা হচ্ছে আজকের নওগাঁ সাপাহারের। আচ্ছা, আর এইটা কত করে?
এটা 90।
এইটাও 90।
হ্যাঁ, ওই যে ওইটা 85।
আচ্ছা আচ্ছা, দেখবো আমরা। এইটা হচ্ছে 90 টাকা করে। আচ্ছা, আর এইটাও সেম একদম।
হ্যাঁ একদমই, ওই যে ওইটা 70।
এইটা 70, এইটা হচ্ছে 70 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চার চালি।
440।
আর এইটা কত করে?
এটাও 85।
85 টাকা।
হ্যাঁ
85 টাকা। এটা তো অনেক মিষ্টি হবে, অনেক মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি।
পাকতে কতদিন লাগে ভাই?
3 দিন।
3 দিন লাগে, পাকতে লাগে 3 দিন।
জি, 3 দিন।
আচ্ছা, আর এইটা কি আম ভাই?
এটা ব্যানানা ম্যাঙ্গো,
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এইটা কত ভাই?
এটা 130।
130 টাকা। এটা চাষ হয় কোথায়?
এটা আবার নগদ সাপার।
নওগাঁ সাপাহারে চাষ হয়। এটা হচ্ছে 130 টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, পাতলা।
ভিতরে বিসিটা কেমন এগুলার? একদম পাতলা।
জি,
আচ্ছা, এটা দুই পিসে কি কেজি হয়?
2 পিস কেজি।
দুই পিসে কেজি হবে। এটা হচ্ছে 130 টাকা করে দর্শক ব্যানানা ম্যাঙ্গো। এইটা কত ভাইয়া?
এটা এক লট, একই দাম।
এটা 85 টাকা।
হ্যাঁ না, 90 টাকা।
ও একই দাম, 90 টাকা করে। আচ্ছা, আর এই সাইডে দেখতেছি আমরা, এইটা কত করে?
এটা এক লট, ওইটা হলো 75 টাকা, ওইটা হলো 80 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে, এইটা 75 টাকা।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ
এইটা 75 টাকা করে না? এটাও নওগাঁ সাপাহারের, এটাও নওগাঁ সাপাহারের, এটা হচ্ছে 75 টাকা করে, 75 টাকা করে।
75 টাকা।
আর এই কর্নারেরটা ভাই একই দাম, এই দুইটা এক লট, আবার এই দুইটা এক লট নাকি?
এইটা একই লট, একই লট। হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা এক লট। আর ফজলি আমটা কি আসছে? ফজলি আমগুলো
ফজলি এখন আমি উঠাই নাই, ঠিক আছে, ফজলি উঠাই নাই, উঠাবো, কিন্তু ফজলিটা মানে এখনো পুরোপূর্ণ ওরকম লাগে নাই,
হুম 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 দাম দেখলাম আমরা কিছুদিন আগে কম ছিল, এটা কি বৃষ্টির কারণে?
বৃষ্টির কারণে কম ছিল।
এখন তো আবার দাম বাড়ছে।
না, এখন ওদিকে দাম বাড়ছে, কিন্তু এদিকে একটু আমদানিটা বেশি, এদিকে মালের দামটা কম।
হ্যাঁ, মানে
মোকামে থেকে এদিকে দাম কম।
ব্যাপারীরা বেশি দামে কেনে, কিন্তু আপনাদের এখানে দামটা কম।
হ্যাঁ, আমরা নিচে চালানি নিজের মাল আমরা নিজে কিনি, নিজে বেশি, ঠিক আছে, কিন্তু ওদিকে মালের দামটা বেশি, এদিকে দামটা কম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে মানে
জি, এদিকে এখন আমদানিটা বেশি হয়েছে, আমদানিটা বেশি হওয়ার কারণে মালের দামটা কম,
বিক্রি কেমন হইতেছে?
বেচা কিনা কম।
বেচা কিনা কম হইতেছে না?
জি,
অনেক কম হইতেছে। আচ্ছা, আর এইগুলো কত ভাইয়া?
এগুলো 80 টাকা।
এইটা হচ্ছে 80 টাকা, এটাও একই না? 80 টাকা করে।
হ্যাঁ,
এইটা হচ্ছে 80 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন নওগাঁ সাপাহারের আম, এগুলো হচ্ছে রূপালী আম, 80 টাকা করে। আর এইটা ভাই?
এটা 80 টাকা।
এটাও 80 টাকা করে।
এটা 80 85, এখানে রেট আছে 80 85, এই রেট।
এগুলো হচ্ছে 80 টাকা 85 টাকা করে এগুলো আছে আজকের বাজারে।
হ্যাঁ,
আর এইগুলা ভাই?
এটা একই লট, এভাবে লট একই।
এইটা একই দাম আছে, এগুলো একই দাম। এগুলা রাতে কখন আসে?
রাত্রে সকালবেলা আসে, সকাল 6টা থেকে আসে, সারাদিন আসে।
সারাদিনই আসে না?
হ্যাঁ হ্যাঁ, আসবে।
রাত্র পর্যন্ত আসবে একবারে। আচ্ছা, এটা নওগাঁ সাপাহারের আম যেগুলো আমরা দেখলাম।
নগা সাপার
আর রূপালী আমের সিজন আছে কতদিন?
রূপালী আম আরো 1 মাস।
এক মাস আছে, এক মাস আছে।
জি,
এবছর ফলন কেমন হয়েছে?
ফলন কম হলেও ফলন ভালো,
মানে রূপালী আমের ফলনটা ভালো, ফলনটা ভালো।
ফলনটা ভালো।
আমরা শুনছি যে সিজনের আগে যে আম নাকি এবার কম হয়েছে,
আমটা কম, কিন্তু আম কম, আম কমই কম বিদায় মানে ইয়াটা বেশি, ফসল ইয়াটা বাগানটা বেশি।
বাগান বেশি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এবছর মোটামুটি ভাবে মানে যারা বিক্রি করতেছে তারা কি লাভবান, খুচরা যারা বেচে?
খুচরা যারা বেচে না, খুচরা যারা বেচে ওনারা তো লাভ নেই, কিন্তু লাভ নাই আমাদের।
কারণ হুম
এটা যদি এখন কিনে বসে 100 টাকা, আমি বিক্রি করছি 97, 98, 95 লসে কি চালানা এরকম বিক্রি হতেছে।
হুম মানে 4-5 টাকা লসে বিক্রি করতেছে।
কিন্তু দোকানদার তো আর এটা, দোকানদার 30 টাকা 35 টাকা লাভ বেচতেছে।
হুম
দোকানদার আমাদেরকে এটা নিয়ে 130, 135, 140 টাকা বিক্রি করতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
দোকানদার তো লোকসান নাই, লোকসান আমাদের।
তো যারা আমের ব্যবসা করতে চায়, ভ্যান গাড়িতে ব্যবসা করে অনেকে, তাদের আসলে পুঁজি কেমন লাগে আমের ব্যবসা ভাই?
তাদের পুঁজি 50-60 হাজার টাকা পুঁজি হলে হয়ে যাবে।
মানে ভ্যান গাড়িতে যারা বিক্রি করে
50,000 টাকা, 40,000, 20-25 টাকা হলে হয়ে যাবে ব্যাংকের জন্য।
আচ্ছা আচ্ছা, এখন তো দাম বেশি আমের।
তারা ওনাদের নেয় কমে কম দামেরটা, ওই 70 টাকা 80 টাকা আম নিয়ে 100 টাকা বিক্রি করে ডালা।
হুম হুম, তাদের তো আবার 4-5 টাকা খরচ আছে না কেজিতে?
ওনাদের কে খরচ? ওনারা ওদের রোডে যায় যে খরচ এই খরচটাই। ওনার না না আরো নেই।
আপনাদের এখানে আড়তদারি আছে না? একসাথে দিয়ে দেন?
হয় আমরা একসাথে যাই, খালি কেটে দাম রাখি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা যা বলছেন এটা 90 টাকা একদম খরচ সহ?
আমাদের এখানে কোনো আড়ত না, আমরা ডাইরেক্ট সারা বিক্রি করি। যেটা যে দাম বিক্রি বলছি এটা এই দামে, এটা কোনো খরচ নাই। হ্যাঁ, শুধু খালি কেটে টাকাটা, আর কিছু না,
ও আচ্ছা আচ্ছা, মানে এটা মানে ওই খরচ সহকারেই ধরছেন, খরচ সহকারে।
খরচ সহকারী দোকানদারের মতো যা যে রেট এই রেডি, আর কোনো খরচ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দামের। আচ্ছা, তো ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম ভাই, ভালো লাগলো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।